আসসালামু আলাইকুম। নারিকেলের সন্দেশের রেসিপি। এই যে মধ্যে একটা নারিকেল লইলাম, আপনার কোড়াই একটু ব্লান্ডার করি আড়া বাড়ার মতন করি লইছি, আড়া ভাঙা করি লইছি। লওয়ার পরে এটা এক সাইডে রাখি দিলাম। এরপরে এই জায়গার মধ্যে লাগবো নারিকেল, এক বাটি চিনি, তিনটা এলাচ, দুই টুকরা দারচিনি, তেজপাতা। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নারিকেলগুলা আর তেজপাতা, এলাচ, দারচিনি এগুলা দিই। এরপরে দিয়ে দিলাম চিনিগুলা, চিনি একবারে দেওয়ার পরে এটা যে যেরকম নাইলের পরিমাণ হিসাবে দিবেন। আবার এই সন্দেশটা হয় কি আপনার প্রথম পর্যায়ে একবারে নরম থাকে, পরে এটা দেড় দুই ঘন্টা পরে যেন ঠান্ডা হয়ে যায়, শক্ত হয়ে যায়। এই সন্দেশটা আপনারা ইয়ার ভিতরে রাখেন, মুড়ির ভিতরে রাখলে এটা পনেরো দিন এক মাস ওদের খাইতে নেবেন। এরপরে এইভাবে নারিকেলটা ইয়া খাকাইতে খাইতে কিছু দুধের গুঁড়ি ডিপ্লোমা দুধ দিলাম। দেওয়ার পরে এগুলারে আরও ভালো করে ইয়া করি হেলাইম। আমার নারিকেলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আপনার নারিকেল গ্যাস গেছি কিন্তু নারিকেলটা উড়ে রাখি দিছি, পরে আবার চুলায় বসাইছি, এলে একটু কালারটা ইয়ে হয়ে গেছে, লাল লাল একটু কালার হয়ে গেছে। এরপরে এগুলারে ভালো করে ইয়া করি, যতক্ষণ পর্যন্ত কড়াইতন এটা দেখবেন উড়ি উড়ি না আইব ততক্ষণ পর্যন্ত ইয়া করবেন। আমারটা রেডি। এবার একটা শ্রেণীর মিন্দে একটু ঘি লাগাই, এরপরে লইছি, এর উপরে ইয়াগুলা দিয়ে দিলাম, নারিকেলগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলাতে এবার এলাচ, দারচিনিগুলা, তেজপাতাগুলা উডাই দুই তিন রকমের বানাইম, তো তিন রকমের শেপ দিয়ে বানাইম। এবারে এটারে ইয়া করিয়াম, ছোট্ট একটা কুকি কাটার দিয়ে এগুলারে কাটি নিয়াম। এভাবে হাঁস দিয়ে আপনার এভাবে গোলা করে কাটলে এগুলা দেয়া গেছে ফাটি যায়, পরে আপনার সমান করে দিলে ঠিক হয়ে যায়। আর এরকম ইয়া করি কাটার দিয়ে এভাবে ইয়া করি হাঁস দিয়ে কাটি কাটি লইয়াম। হার্ট শেপে লইলাম কিছু, আর কিছু লইলাম স্টারে। এই যে এইভাবে একটা একটা করে কাটি কাটি এই পিঠাগুলো ইয়া সন্দেশটা এইভাবে বানাই লইলাম সবগুলা। আর একটা ইয়া লইলাম, লই এইভাবে আবার বানাইলাম কিছু। বানাইলে এই এরকম অনেক সময় দেওয়া যায় আপনার হাঁসের মধ্যে একটু লাগি লাগি থাকে, তো এই পর্যায়ে তো নরম, এরপরে আপনার ঠান্ডা হইলে না শক্ত হয়। এই যে এইভাবে করে লইলাম সবগুলা, এইভাবে বানাই লইলাম আমার আপনার সন্দেশগুলা বানান রেডি হয়ে যাবে। একটু কাঁচা দিয়ে চাপি চাপি দিলেই হয়। এই যে আমার সন্দেশটা রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে সন্দেশের রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।